3, 2, 1.
তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আপনার মধ্যে একটা নতুন প্লেন গেম নিয়ে আসলাম। এই গেমটা আপনারা কিন্তু প্লে স্টোরে পাবেন না। এই গেমটা প্লেন গেম লিখে সার্চ দিলে আসবে না, এটার একটা নাম আছে, সেই নামটা সার্চ দিতে হবে, তাহলেই কিন্তু আসবে। তো বেশি কথা না বাড়াই গেমে খেলা শুরু করে দিন। তো এখানে অনেক প্লেন আসে যায়। এই গেম এর আগেও আমি একবার খেলেছি। তো এই দেখেন প্লেনটা এগিয়ে যাচ্ছে, এই যে আমি এটা অন করে দিলাম। আবার আমি কিন্তু এই প্লেনটার ভিতরে যেতে পারবো। এই যে ক্যামেরায় যদি আমি ট্যাপ করি তাহলে কিন্তু এই দেখেন আমি প্লেনের ভিতরে চলে এসেছি। গেমটা অনেক সুন্দর, আমি বলেছি এর আগেও এই গেমটা আমি একবার খেলেছি। তো গেমটা আমার হলো মনে করেন একটাই দিতে হবে, এখানে আমি থাকবো, প্লেন আসবে, আমার দেখতে হবে। এখানে সব প্লেনের ভিতরে কিন্তু আমরা ঢুকতে পারবো। যেখানে আমি এই প্লেনটার ভিতরে ঢুকেছি, সব প্লেনের ভিতরে ঢোকা যাবে। এখানে কিন্তু প্লেনও অ্যাক্সিডেন্ট হয়, আমি আপনাদের আর একটু পরে দেখাবো। এই দেখেন আমি পুরো এয়ারপোর্টটা আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আর একটু প্লেন আসছে। এখানে আমি আপনাদের অনেক প্লেনই দেখাবো যেখানে প্লেন অ্যাক্সিডেন্ট করে সেই প্লেন আছে। তো আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে 300 সাবস্ক্রাইব, 300, 350-র উপরে সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাহলে কিন্তু আমি আপনাদের দেখাবো কিভাবে এই গেমটা আপনারা ডাউনলোড করবেন। তো এই গেমটা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লেন আসছে এবং প্লেন ওড়ার সময়ও আমি আপনাদের দেখাবো। তো আমি বেশি কথা বলবো না, আপনারাই দেখেন। তো আপনারা তো দেখতে পেলেন গেমটা কেমন। আসলে গেমটা অনেক সুন্দর, আমি ততবারই খেলি ততবারই খেলতে ইচ্ছে করে। গেমটা আসলে অনেকই সুন্দর। এই যে যেমন এই প্লেনটা দেখছেন উড়ে গেল, তো এমন এরকম আরও প্লেন উড়ে। তো একদম এটি কিন্তু একদম আসল শব্দ, আপনারা যা দেখতেই পারছেন। তো এই গেমটা যদি আপনারা নামাতে চান তাহলে আমার চ্যানেলে 350-র উপরে সাবস্ক্রাইব করতে হবে। আমি বলছি কারণ আমার চ্যানেলটা কি যেন হয়েছে, একটু সমস্যা হয়েছে, চ্যানেলে সাবস্ক্রাইব করছেন না আমরা আপনারা কিছুদিন। তো আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করলে আমি আপনাদের দেখাবো কীভাবে এই গেমটি নামাবেন। ধন্যবাদ।